ঘন জঙ্গলে পশু পাখিরা সবসময় শান্তিতে থাকত, কিন্তু রাজা বাঘ বৃদ্ধ হয়ে পড়লে নতুন শাসক বেছে নিতে হলো। সবাই মিলে সভা বসালো। হাতি বলল, আমাকে বেছে নাও, আমি শক্তিশালী। হরিণ বলল, আমাকে বেছে নাও, আমি দ্রুত কাজ করতে পারব। শিয়াল ধূর্ত হাসিতে বলল, আমি জ্ঞানী, তাই আমিই রাজা। তর্কে তর্কে যখন সভা ভেঙে যাওয়ার উপক্রম, তখন টুনটুনি পাখি ডানা ঝাপটে উঠল।
রাজা হওয়ার মানে শক্তি নয়, জ্ঞান নয়, সবার সেবা করার মন চাই। সবাই থমকে গেল। তারা ঠিক করল, একজন নয়, সবাই মিলে কাউন্সিল গঠন করবে। হাতি শক্তির দায়িত্ব নেবে, হরিণ বার্তা ছড়াবে, শিয়াল পরামর্শ দেবে আর টুনটুনি নজর রাখবে। এরপর থেকে জঙ্গলের রাজ্য চলে সবার মিলিত প্রজ্ঞায়। কেউ একা রাজা নয়, সবাই মিলে রাজা।
শিক্ষা: ক্ষমতার লোভ নয়, সহযোগিতাই রাজ্যের শান্তি।